আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের V3.7.1 এর আরও একটা ট্রাফিক ওবিবি। তো আশা করি ওবিবিটা সকলের কাছে অনেক ভালো লাগবে। তো এই ওবিবিতে আপনারা যেসব বাস দেখতে পারবেন, এখানে দেখেন গ্রিন লাইনের একটা বাস, তারপর হানিফের ভলভো, এগুলার স্ক্রিন কিন্তু খুবই অসাধারণ। আর এই ওবিবিটা মূলত নিউ প্লেয়ার যারা আছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে তাদের জন্য, কারণ যারা ওল্ড প্লেয়ার আছেন তারা অলরেডি হয়তোবা V3.7.1 এর ওবিবি দিয়ে অলরেডি খেলে ফেলছেন। তো যারা নতুন আছেন তাদের জন্য আমি এটা রিভিউ করার জন্য নিয়ে আসলাম। যারা নতুন তাদের অবশ্যই একবার হলেও এই V3.7.1 এর ওবিবি দিয়ে গেম প্লে করা উচিত, কারণ এই ওবিবি ছিল বাসিডের বেস্ট একটা আপডেট, ঠিক আছে? তো এই ওবিবি অনেক সুন্দর, এটা দিয়ে আপনারা গেম প্লে করতে পারেন। আর দেখতে পারবেন যে এই ওবিবির কিন্তু গ্রাফিক্স একদমই চেঞ্জ করা আছে, ঠিক আছে? তো ওবিবিটা কিন্তু অনেক সুন্দর। আর সবচাইতে যে ভালো লাগার বিষয় সেটা হলো এই ওবিবিতে কিন্তু আপনারা বাংলাদেশি সকল ব্যানারের বাসই দেখতে পারবেন। সকল ব্যানার বলতে আপনারা ওয়ানজে, তারপর ভলভো, হুন্ডাই, তারপর ডাবল ডিকার সব ধরনের বাস কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি ট্রাকও কিন্তু দেখতে পারবেন। বাংলাদেশি যে আপনার ট্রাকগুলা ডিস্ট্রিক্ট ওইগুলা কিন্তু দেখতে পারবেন। তো সব মিলাই কিন্তু ওবিবি অনেক সুন্দর। দেন সাকুরার বাসও কিন্তু আছে, এই যে দেখেন অনেক সুন্দর। তো যারা নতুন আছেন তারা ওবিবিটা ডাউনলোড করবেন। তো যারা ডাউনলোড করতে পারেন না বা সেট আপ করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা দেখে শিখে নেবেন কিভাবে ডাউনলোড করতে হয় আর সেট আপ করতে হয়। তো আজকে ভাই ভিডিওটা অনেক ছোট করে বানাবো, কারণ আপনারা এমনিতেও বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, তার জন্য আমি ভিডিওটা অনেক ছোট করে বানাইলাম। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ওবিবির ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।